এই সন্তান মায়ের পাশে ঘুমা হঠাৎ করে মায়ের হাতটা বাচ্চার নাকের মধ্যে পড়ে গেল মাকে যখন সন্তান বলবে মা হাতটা সরা আমার শ্বাস নিতে বড় কষ্ট হয় এই কথা বলার মতো শক্তি অবাকটা দ্বারা নাই নিজের মায়ের হাতটা টেনে সরিয়ে দিবে এই কথার স্বভাব এতটুকু সাধু বাচ্চা নাই নিজে সরে যাবে এতটুকু সাধু বান্দার নাই আল্লাহ বলেন গোলামের জন্য ওই কবির রাতে তোর মা ঘুমাইতেছে আর ঘুমিয়ে আছন্ন হইয়া তোর বাবা ঘুমাইতেছে তোর দাদা ঘুমায় তোর মা ঘুমায় তোর নানি ঘুমায় তোর দাদি ঘুমায় গোটা পৃথিবীর পাগল ঘুমাইতে পারে লা তাখযুবু সিনাতুম ওয়ালানা আমি আল্লাহ ঘুমাই না রে

যদি তার দেওয়া হয় মায়ের কষ্ট পাবে তোর সমস্যা হবে কারণ তোর পাকস্থলী বড় নরম তার থাকলেই তো শক্ত জিনিস খাওয়ার জন্য চেষ্টা করবি আল্লাহ তোর পাকস্থলী নরম করে বানাইলাম এই জন্য আমি বাড়ির মধ্যে দাঁত দিলাম না আস্তে আস্তে করে পাকস্থলী মজবুত হয় এক বছর হয়ে গেল একটা দুইটা করে দাঁত দিয়েছেন আমার আল্লাহ পাকস্থলী একটু মজবুত হয়েছে এখন ছোট ছোট বিস্কুট নরম নরম বিস্কুট দিলে চাঁপায় চাপায় খাইতে পারে বাচ্চা খিচুড়ি রান্না করে দিলে একটু একটু করে খাইতে পারে পাকস্তলী আগের তুলনায় একটু ভালো ধীরে ধীরে পাকস্থলী আরও ভালো হয়েছে আর বেকারিম বলেন তোর যখন ছয় সাড়ে ছয় সাত বছর হয়ে গেল এখন আমি আল্লাহ তোর দাঁত একটু একটু করে দাঁত দিলাম তবে দাঁতগুলো বেশি শক্ত নয় আমি আল্লাহ নরম এগুলো দিয়ে তুই নরম নরম বস্তু গুলো চাবায়া চা খাইতে পারো আস্তে আস্তে গুলো তোর যখন বয়স বেড়ে গেল আমি আল্লাহ করোনো দাঁত গুলো সব ফালাইয়া দিয়া নতুন করে দাঁত সব দিয়ে দিলাম এই দাঁত তো মজবুত গরুর হাটে চাবায়া

son no dolor correct

কিছুর ফেসলা হয়ে যা কিন্তু তোমার আমার কপালে তুখার করতেছি রবের দেওয়া চাঁদের আলো ভোগ করতেছি রবের দেওয়া সূর্যের আলো ভোগ করতেছি রবের দেওয়া নদীর মাছ আমরা খাইতেছি সাগরের মাছ আমরা খাইতেছি পুকুরের মাছ আমরা খাইতেছি রবরের গোলাম রে ইলা হুয়া খাইরুম মিন্নি ইলা মান তালতাফিতু এরে গোলাম আমার চেয়ে তুই ভালো দুনিয়া কাকে পাইলি আমার চেয়ে ভালো কারে পাইছ তুই আমার কার দিকে নজর দিয়ে তাকিয়ে আছো আমি রবের চেয়ে তোরে বেশি মায়া করে দুনিয়া এমন কেউ আছে আল্লা বলেন কেউ নাই আমার চেয়ে ভালো তোর দুনিয়ায় কেউ না সব থেকে বেশি ভালোবাসি তোরে কি আওয়াজ করে আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসেন কে আঙ্গলটা উঁচা করে চিল্লা না আরও জোরে বলো না চিল্লা আওয়াজ করে বল না ওরে যুবক রে কথা কেন বলি জানো

একজন মহিলা এসেছে চরিত্রহীন মহিলা এই মহিলা টাকার বিনিময়ে যুবকদের সাথে সারা রাত ধরে কাটায় কাটায় আল্লাহর বাইজি বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাইহির কাছে খবর চলে আসছে আল্লাহর বলি বাইজিদ রে আপনি গোটা এলাকার মধ্যে দিনের এত মেহনত করেন কোরআনের এত মেহনত করেন আপনার এলাকা একজন মহিলা আসছে টাকার বিনিময়ে নিজের চরিত্র নষ্ট করে ফেলে হাজার হাজার যুবক তার কারণে চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহর বলি বাইজিদ খবর পাইয়া খবর নিল এই মহিলা কত টাকার বিনিময়ে রাত কাটায় খবর নিয়ে দেখলো চল্লিশ দিরহামের বিনিময়ে রাত কাটায় চল্লিশ দিরহামের বিনিময়ে রাত কাটায় আল্লাহর বলি বাইজিদ চল্লিশ করে রেডি করে পোটলা বানাইয়া খুব সকালবেলা ভোরবেলা মহিলার বাড়ির দরজার সামনে গিয়ে বসে বাড়ির সামনে গিয়ে বসে আছে আল্লাহর বলি বাইজিতকে দেখে কেউ আর মহিলার ঘরের দিকেও ফিরে তাকায় না কারণ হুজুরকে দেখলে তো সম্মান করে এখন যদিও এই যুগের মানুষ সম্মান করে না সেই যুগের মানুষ সম্মান করত আল্লাহর বলি বাইজিত postcssmi রাহমাতুল্লাহ আলাইহির দেইখা কেউ আর সামনের দিকে আগায় না দূর থেকে দূর থেকেও চলে যায় শূন্যতা হয়ে গেল মহিলা কাজের মেয়েটারে বলে কিরে রে কোনো কাস্টমার পায় না কোথায় রে আজকে কোনো না কাজের মেয়ে বলে কেমনে আসবে আপনার সামনে বাড়ির সামনে

i'm gonna get it because একটা রাত তোর সাথে থাকতে চাই কাজের মেয়েটা আশ্চর্য হয়ে গেছে হুজুর মানুষ কি বলে এটা কাজের মেয়ে গিয়া ইস মহিলাকে বলতেছে মালিক রে এই হুজুর তো বড় আশ্চর্যের হুজুর মোল্লা বড় আশ্চর্যের মোল্লা সে নাকি আপনার সাথে একটা রাত থাকতে চায় অন্যান্য কাস্টমার তো সারা রাত কাটাইয়া সকাল বেলায় তো টাকা পয়সা দেওয়া না দিয়া ঝামেলা করে সে তো সব অগ্রিম টাকা নিয়ে আসছে আপনার জন্য খোঁজ খবর নিয়ে আসছে মহিলা চিন্তা করে দেখে কি বাবা হুজুর কেন আমার সাথে রাত কাটাবে অনেক চিন্তা করার পরে হঠাৎ করে বলে যা হুজুরের ভেতরে আসতে বল আল্লাহর বলি পাইজি একটু গিয়া বলা হলো জাহান ভেতরে যাওয়ার জন্য বলেছে আল্লাহর বলি কদম বাড়াইয়া বাড়াইয়া রুমের মধ্যে ঢুকবে বাড়ির মধ্যে ঢুকে মহিলা খাস কামরায় ঢুকবে পর্দার আড়ালে দাঁড়ায় সালাম দিয়েছিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই কলিজার টুকরো যুবক এবার দিলের কান লাগায় কথা শুনবো খুব দিলের গান লাগায় কথা শুনবা যারা চরিত্র নষ্ট করতেছ যারা নিজেকে মেসেঞ্জার ফেসবুক হোয়াটসঅ্যাপ ভাইবারে জীবনটারে ধ্বংস করতেছ তোর পায় হাত থেকে বলে যাই রে যুবক জীবনটারে ধ্বংস করিস না জীবনের বড় কামড়ে যুবক যেই মেয়েটার প্রেমে পড়ে তুই তোর মেসেঞ্জারে আট ওই ইয়ট মধ্যে তুই তোর জীবনটারে ধ্বংস করতেছ ওই মেয়ে তোর জীবনটারে ধ্বংস করে ছাড়বে সাবধান করে বলে যায় এই প্লিজ মেয়ে সুরত তুই ধোকা দিতেছে ওর দিকে ফিরে তাকাবি না সময়টারে নষ্ট করিস না আল্লাহ তোর জন্য জান্নাতে কত ভালো ভালো রাখছে তুই চিন্তা করতে পারবি না রে যুবক আল্লাহরে বলে ভাইজি ওই গলির মধ্যে দাঁড়ায়া গো দরজার মধ্যে ঢুকবে তো দরজার মুখেই দাঁড়িয়ে সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মহিলা বেতর থেকে জবাব দেয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সালামের মুস্তাহাব তরিকা সহ সালামের জবাব দিয়েছে উত্তর শুনেই বাইজিদ বুঝতে বুঝতে পারে অবশ্যই এটা মুসলমানের ঘরের সন্তান নয়তো সালামের জবাব এত সুন্দর হওয়ার কথা না এর ভিতর ঈমান আছে যদি জানানো চায় ঘষা বাজা দিলে আগুন জ্বলবে গেটের সামনে দাঁড়ায় বলে বোন রে তোমাকে চল্লিশ অবশ্যই তোমার ঘরে ঢুকবো কিন্তু এখনই তোমার ঘরে ঢুকবো না আগে কাজ করো তোমার চেহারাটা ভালো করে ঠাকো রুমের একটা কিনারায় চলে যাও মহিলা কথা শুনে রুমের একটা কিনারায় চলে গেলেন রুমের একটা কিনারায় গিয়ে নিজের পর্দা দিয়ে চেহারা ঢাকলেন আল্লাহর বলি বৈজিত উস্তমি রহমতুল্লাহ আলী রুমের মধ্যে ঢুইকা দরজাটা আটকে দিলেন আটকে দিয়ে বললেন গো যে মানুষটা সারা রাত পাওয়ার জন্য তোমাকে চল্লিশ দিন দেয় সে যা বলে তুমি তো তাই শোনো বলে হ্যাঁ তা শুনি আমি যদি বলি তাইলে ফজর পর্যন্ত যা যা বলবো শুনবানি মহিলা বাধ্য হয়ে বলেন অবশ্যই শুনবো কেন শুনবো না আল্লাহ রলি ভাই জিত কয় তাইলে যাও ব্যাগের থেকে একটা পবিত্র কাপড় বের করে দিচ্ছেন তোমার এই কাপড়টা শরীরে চলবে না যাও আমার পদ্ধতি অনুযায়ী সুন্দর করে গোসল করে পবিত্র হইয়া এই কাপড় পরিধান করে আমার কাছে আস মহিলা সুন্দর করে গোসল করে পবিত্র হইয়া পবিত্র কাপড় পরিধান করে বাইজিৎ মুস্তাফি রহমতুল্লাহ আলাইহির সামনে চলে আসছে আল্লাহর ওলি বাইজিৎ ব্যাগের থেকে একটা জায়নামাজ বের করে কি بل করে বিচার attack দিছে bumre কত দিন হয়ে গেল মালিকের স্বপ্নে দাঁড়াও না আমার মালিক তো ধরে বাজবার ঘুরে ঘুরে ডাকে হাইয়া আলাসসালা আলাল ফালা নাম ধরে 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 বার মাসের জন্য ডাকে কত বছর হয়ে গেল ডাকো না মালিকের ডাকে সারা দাও না আজকে যায় না মাস্টার পিছিয়ে দিলাম নামাজের মধ্যে দাঁড়ায় যাও আল্লাহর বন্দি বাধ্য হয়ে গেছে মনের অজান্তে আল্লাহ একবার বলে হাত বেঁধে ফেলেছে আল্লাহর অলি বাইজি কয়েকক্ষণ সৌরায় ফাতে হা পড়ো মহিলা সৌরায় ফাতে হা পড়তে আরম্ভ করেছে সুরা মিলাও সৌরা মিলাইতে আরম্ভ করেছি রুকুর শাস রুকুতে যাও রুকুর মধ্যে চলে গেলেন পড়ো সুভান রব্বিয়াল আজিম মহিলা সুভান রব্বিয়াল আজিম পড়তে আরম্ভ করেছে রুকুর থেকে দাঁড়াও মহিলাটাও দাঁড়ায় পড়ো

আমার জন্য বিশাল এত সম্পদ নিয়ে আসলো চন্নেস দেহ সারা দারা আমার সাথে কাটাবে জন্য নিয়ে আসলো কই রে কই গেল যুবক কই গেল খোঁজে সারা দুনিয়া খোঁজে কোথাও পায় না দুনিয়া এর দিক बारीक করে খোঁজে কোথাও পায় না হঠাৎ করে দেখে বাড়ির ঘরের একটা কিনারে আল্লাহর ওলি বৈজিত বুস্তামী رحمۃ اللہ علیہ সাল্লাত করে আছে দুই রাকাত নামাজ কমপ্লিট করেছে মহিলা আজজন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখে এবার নামাজ শেষ করে যায় না নামাজের মধ্যে হাত তুলেছে আর আল্লাহকে ডাকতে আরম্ভ করেছে তোমার একটা হারানো বান দিকে তোমার রাস্তায় আনার দায়িত্ব আমার ছিল আমি তোমার হারানো বান তোমার রাস্তায় এনে ফেললাম এখন তুমি তোমার কুলে তুলে নিবে কিনা তুমি জানো আয়া আল্লাহ আমি বাইজিদের দায়িত্ব আমি আদায় করেছি মহিলা কোনো কথা না বলে ওই আলমারির ভেতর থেকে ৪০ দেড় হবার পোতলাটা নিয়ে আসছে আল্লাহ বুলি ভাই সামনে যায় না মাঝে মাঝে রেখে পেছনে দাঁড়ায় কান্না করতেছে না আর বলে আল্লাহ র অলি বাইজিদ রে আর আমার জন্য কান্না করা লাগবে না আমাকে আর টাকাও দেওয়া লাগবে না আমার বসতে আর বাকি না জীবনের কেত বছর আমি আবার মালিকের হারায় আসছিলাম আমার মালিকের সাথে আমার পরিচয় ছিল না রে আজকে আপনি আমার পরিচয় করিয়ে দিয়েছে এখন থেকে আর একটা রাত দুনিয়ার কোন অপরিচিত পুরুষকে নিয়ে কাটাবো না এখন থেকে বাকি যত জিন্দিগি বেঁচে থাকবো আমি আমার মালিকের সাথে রাতের বেলায় প্রেমের আলাপ করব আর আমার জন্য টেনশন করা লাগবে না হারাম রাস্তায় আর আমি চলবো না শয়তানি রাস্তায় আর চলবো না ও করি জট্টু করে যুবক রে আমিও তোমার বলে যাই রে যুবক শয়তানের তো কায় পরে কত নাই করে করেছ কত গুণা করেছ কত পাপ করেছ নিজের প্রতি নিজে কত জুলুম করেছি নিজের প্রতি নিজে কত অন্যায় করেছি এখানে হিসাব নিয়ে দেখো এত গুণা জীবনে করেছি এমন গুণাও জীবনে করেছি দুনিয়ার কেউ হয়তো জানে না হয়তো বাবাও জানে না তোমার গুণা হয়তো তোমার গুণা মা জানে না তোমার গুণা হয়তো তোমার ড্রাইভারও জানে না তোমার গুণা হয়তো তোমার পিএসও জানে না তোমার গুণা হয়তো তোমার স্ত্রীও জানে না তোমার গুণা হয়তো তোমার বন্ধু না একমাত্র তুমি তোমার গুনাহের খবর জানো রব বলেন বললাম রে আমি তোরে সুযোগ দিলাম তুই অন্যায় করেছো রাতের অন্ধকারে করিবিটা সব যখন ঘুমায় তুই আমি মালিকের ডাক দিবি আল্লাহ আমি তোমার গোলাম আমি তোমার গোলাম আমার ক্ষমা করে দা আমি তোমার গোলাম বলো আমরা কার গোলাম আমরা কার গোলাম আঙ্গুলটা উঁচা করে বলো আমরা কার গোলাম চিল্লা কাল জোরে কো জোরে কো আর জোরে আওয়াজ দিয়ে বলো আল্লাহ আমরা সব তোমার গোলাম বলো আমরা তোমার গোলাম আমরা অন্যায় করে ফেলেছি আমরা গুণা করে ফেলেছি ছেড়ে দিয়েছি কত রোজা জীবনে ছেড়ে দিয়েছি কত দাঁড়িয়ে মধ্যে রাস্তায় কদম বাড়িয়েছি জীবনে কত অন্যায় করেছি গোমালি এখন তো তাকে দেখি আমার পেছনে কেউ নাই একমাত্র তুমি আমার করার কেউ নাই একমাত্র তুমি বন্ধু আমার আপন না ভাই আমার আপনার স্ত্রী আমার আপন না আপন কে যুবক চিনলে বলো আপন কে আরো জোরে চিনলে আঙ্গুরটা উঁচা করে বলো আপন কে আমার আপন আমার আল্লাহ কেব আমার পূর্ণ আমার মালিক বারবার করে তোমাকে আমাকে ডাক দেয় লা তাউনা চুমির রাহমাতুল্লাহ ওলামরে আমি আল্লাহ পাকের রহমত থেকে নইরা শোভিনা আমি আল্লাহর রহমত থেকে তুই নইরা শোভিনা তুই অন্যায় করে ফেলেছ সাগরের ফেনা পরিমাণ পাহাড় সহ পরিমাণ অন্যায় করেছ গুনাহ করেছ আমি আল্লাহর কাছে যদি পাক্কা सच्चा দিলে তওবার মতো তওবা করতে পারো আমার কাছে যদি ক্ষমা চাওয়ার মতো চাইতে পারো আমি আল্লাহ এমন দয়াবান জাহান্নামবাসী থেকে নাম করে কাটাইয়া নাটরে মহান বানায়ে দিতে পারি নিজের হাতের দিকে তাকিয়ে দেখো হাত দিয়ে কত গুনাহ করেছি চোখের দিকে তাকিয়ে দেখো চোখ দিয়ে কত গুনাহ করেছি জিহ্বার দিকে তাকিয়ে খেয়াল করে দেখো জিহ্বা দিয়ে কত অন্যায় করেছি কান দিয়ে কত অন্যায় করেছি হায়রে প্রেইন দিয়ে কত অন্যায় চিন্তা করেছি পা দিয়ে হেটে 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 কত অন্যায় দিকে হাগাইছি। হে আজকের মাহফিল দিকে তওবা করে বিদায় হব কারণ এই মাহফিল তোমার আমার কারো জীবনের শেষ আমার জিন্দগির কারো শেষ রাত হতে পারে তোমার আমার জিন্দগির শেষ মাহফিল হতে পারে মোনাজাত তোমার আমার জিন্দগির শেষ মোনাজাত হতে পারে পারলে চোখের পানি পালাইয়া আমার ডেকে বলো আর শয়তানি রাস্তায় কদম বাড়াবো না আর শয়তানি রাস্তায় চলবো না আর গুনাহের রাস্তায় চলবো না সুদের কারবার করবো না খুশির কারবার করবো না তুই আর কারা কারা তাও বার নিয়তে দুই টাকা আমার মালিক রে উঁচু করে দেখা চিৎকার করে জোরে ডাক দাও না আল্লাহ যদি চোখে পানি না আসে কান্নার বান্দরে ডাক দাও আর জোরে বলো আল্লাহ আর বাবে তাকাও আর বাবে তাকাও তাকিয়ে দেখো কার চোখের কোথায় পানি ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজের ধিকার মানো আর চোখের পানি ফেলে আমার মালিকের কাছে কান্না করো আর ডেকে বলো আল্লাহ তুমি ছাড়া আমার রব কেউ নাই বলো না জোরে ডাক দিয়া বলো না আল্লাহ আর জোরে জবান করে বলো না কত স্মরণ করে কাঁদো অনেকের ঘরে তো মা নাই বাবা নাই আব্বা কত স্মরণ করে কাঁদ নিজের ভাইয়ের কথা স্মরণ করে কাঁদো মরণের কথা স্মরণ করে কান্না করো আর চিৎকার করে আমার মালিক রে জোরে ডাক দাও না আল্লাহ গোদায়ার মালিক সবাই মিলে উঁচু করলাম আর হারাম রাস্তায় চলবো না বাড়াবো না সিনার রাস্তায় চলবো না সুদের কারবার করব না ঘুষের করব না যতদিন থাকবো সঙ্গে সঙ্গে স্পর্শ হয়ে চলবো ওর আনু শুনা অনুযায়ী জীবন সাজাবো আল্লাহ কবুল করো চিল্লা বলো আমি জবান খুলে আওয়াজ দেয়া চিৎকার করে সরে বলো আল্লাহ আমি ইসলামের ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন